নমস্কার। Free Job Alert by Sukanta Sir এই ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি বাংলা বা বাংলা ব্যাকরণ থেকে একটা মডেল Demo Class কেমন হতে পারে এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি আমাদের দেখবেন গত ভিডিওগুলোয় একটা পরিবেশের ক্লাস, একটা আপনার অঙ্কের ক্লাস অলরেডি দিয়েছি। কেমন হতে পারে একটা বাংলা বা ব্যাকরণের ক্লাস আলোচনা করছি। প্রথমে অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনি প্রিভিয়াস ক্লাসগুলো শুরু করেছেন সেভাবেই শুরু করবেন, যে ছোট্ট বন্ধুরা কেমন আছো, ভালো আছো? আচ্ছা আমিও খুব ভালো আছি। আচ্ছা শোনো, আজকে আমরা একটা খেলা খেলব। ওরা তখন বলল কি খেলা স্যার? আজকে যে খেলাটা খেলবো সেটা হচ্ছে মুখের মধ্যে বাতাসকে টিপে রাখার খেলা। কি খেলা? মুখে বাতাসটা টিপে রাখার খেলা। আচ্ছা আমাকে তোমরা বলো তো, যদি আমাদের পায়ে ধরো একটা পিঁপড়ে কামড়ে দিল বা কোনো জায়গায় আমাদের গরমে হাত থেকে গেল, আমরা কি বলি? উহ, আহ বলি না? বলি তো। আচ্ছা সবাই একবার একবার বলো তো, আ, এটা একবার সবাই একসাথে বলো, আ, আ, সবাই বলো তো একবার, আ, বললে তো? আচ্ছা এবার দেখো, এই যেটা বললে আ, এটা বলতে গিয়ে কি আমাদের এই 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 যেটা ধরো আমাদের মুখ দিয়ে যে বাতাসটা বেরোচ্ছে, বাতাসটা কোথাও আটকে যাচ্ছে? আটকাচ্ছে না তো। বা ভালো করে দেখো, জিভটা কি আমাদের ওই ওপরের অংশে ঠেকছে আ বলতে গিয়ে? না, ঠেকছে না। তার মানে এটা কীরকম ভাবে উচ্চারণ হচ্ছে? একদম স্বাধীনভাবে উচ্চারণ হচ্ছে, তাই না বলো? হ্যাঁ, ঠিক বলেছ। তার মানে না কোথাও বাতাসটাও আটকাচ্ছে না, আবার এটা স্বাধীনভাবে উচ্চারণ হচ্ছে। ঠিক বলেছ। আচ্ছা এবার আমার সঙ্গে সবাই বলো তো একবার, মুখটা টিপে ধরো, দিয়ে বলো পা। পা বলো, মুখটা টিপে ধরো, পা। দেখো বলতে পারছ? পারছ না। তার কারণ কি? দেখো এই যে বাতাসটা দেখো এখানে যেন মানে মনে যেন ঠেলে বেরিয়ে আসে, তাই না? তাহলে এই যে দেখো এরা এরা দেখো কীভাবে উচ্চারণ হচ্ছে, এরা কিন্তু স্বাধীনভাবে উচ্চারণ হচ্ছে। আর এটা কি স্বাধীনভাবে উচ্চারণ হলো? হলো না। তাহলে যাদের এই স্বাধীনভাবে যারা উচ্চারণ হয় তাদেরকে কি বলে জানো? তাদেরকে বলা হয় স্বরধ্বনি। কি বলা হয়? স্বরধ্বনি। আচ্ছা বলো তো আর কি কি স্বরধ্বনি আছে? হ্যাঁ রহিম বলবে, বলো আর কি আছে? হ্যাঁ, ও, আর কি? আ, হ্রস্বই, হ্রস্ব উ। এগুলো সবাই কেমন ভাবে উচ্চারণ হচ্ছে? স্বাধীনভাবে উচ্চারণ হচ্ছে। তাহলে আমরা এদের কি বলতে পারি গো? স্বরধ্বনি। ঠিক বলেছো, স্বরধ্বনি। তাহলে আমরা আজকে কি শিখলাম? স্বরধ্বনি। পরের দিন আমরা কি শিখবো জানো কেউ? জানো না? আমি বলে দিচ্ছি, পরের দিন আমরা ব্যঞ্জন ধ্বনি শিখবো। তাহলে শোনো, আজকে যে কটা শেখালাম, পরের দিন কিন্তু সবাই লিখে নিয়ে আসবে। কি লিখবে? লেখো, কি কি লিখবে? যে স্বরধ্বনি কোনগুলো। স্বরধ্বনির এই যে বাতাস, এটা কি কোথাও আটকে গেল? জিভটা কি তালুতে ঠেকলো? ঠেকলো না। তাহলে এগুলোকে কি বলি? এগুলোকে স্বরধ্বনি বলি। আর একটা কি ধ্বনি আছে? ব্যঞ্জন ধ্বনি। কি বলেছো? আজকে তাহলে এটুকুই। আবার পরের দিন আমরা আরো একটা নতুন শিখবো। কি শিখবো? ব্যঞ্জন ধ্বনি। ভালো থাকবে সবাই। চলো আজকে তাহলে এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা নতুন খেলা খেলবো। যেমন আজকে কি খেলেছিলাম? আজকে খেলেছিলাম, হ্যাঁ ঠিক, প্রীতি ঠিক বলেছো, মুখে বাতাসের খেলা। ওকে, এভাবে কিন্তু আপনি এই ভাষার পাঠে ব্যাকরণ থেকে স্বরধ্বনিটাকে রিপ্রেজেন্ট করতে পারেন। দেখুন বোর্ডেরও সুন্দর ইউজ করা গেছে। এভাবে এটাকে করুন। আশা করছি এই খেলার ছলে পড়ানো, কারণ আমাদের বর্তমান তো শিক্ষা এটাই বলছে, খেলার ছলে পড়ানো, সেটাই করবেন। এবার আপনি আরেকটু টপিকের কন্টেন্টকে বাড়িয়ে নিতে পারেন। আমি আপনাকে একটা অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ইলাবোরেশন হচ্ছে, প্রথমে আমি এনগেজমেন্ট করছি, তারপর কোয়েশ্চেন অ্যান্সার করছি, ব্ল্যাকবোর্ডের ইউজ হচ্ছে, এক্সপ্লোর, এক্সপ্লেন সবই হচ্ছে। ওকে, আরো যদি কারোর কোনো টপিক প্রয়োজন হয় আমাকে মেসেজে জানাবেন, আমি চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমার কাছে সমস্ত প্রাইমারির বইগুলো নেই, কিছু পিডিএফ থেকেও চেষ্টা করবো যদি করে দেওয়া যায়। ভালো থাকবেন সকলে, দারুণভাবে প্রস্তুতি নিতে থাকুন। ইন্টারভিউ কিন্তু ইংরাজি মিডিয়ামদের অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেছে, আপনাদের নোটিফিকেশন বেরোনোর সময়ের অপেক্ষা মাত্র। Thank you, tata.